চিংড়ি 1600 টাকা কেজি চিংড়ি, 350 টাকা কেজি কাতলা, 500 টাকা কেজি দেশি মোরগ। এই ছেলেটাকে দেখলে আমার খুব মায়া হয়, আর বাবা ঠিক মতো খাইতে দেয় না।
পরীক্ষা করেন দেখেন আছে।
150 টাকা কেজি দাম।
না, এটা আছে স্যার, জাল আছে স্যার। এটা
সব নেওয়া হয়েছে তো না?
জি, ব্যাগট্যাগ সব।
আচ্ছা বড় ভাই, আজকে তো আপনার শিষ্য মোতালেব নাই, আপনাকে আজকে আমার সাথে বাজার যেতে হবে। ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ, গাড়িতে ওঠেন। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার। আগামীকাল একটি মেহমানদারি হবে, একটু ভিন্ন জায়গায় ভিন্ন আয়োজনে। ভাবছেন মেহমানদারিতে আবার ভিন্ন কি? হ্যাঁ, আপনারা জানেন সারা দেশে বিভিন্ন এলাকায় বন্যায় তলিয়ে গেছে, অনেক মানুষ খুব মানবতার জীবনযাপন করছে। আমাদের সিরাজগঞ্জের যমুনার পানি হু হু করে বেড়ে যাওয়ায় যমুনার আশেপাশে যে চরগুলো আছে সেই চরগুলো ডুবে গেছে এবং ওই এলাকার মানুষগুলো মানবতার জীবনযাপন করছে। বিভিন্ন সময় বিভিন্ন সাহায্য সহযোগিতা যায়, সেটি হচ্ছে শুকনো চিরা মুড়ি গুড়। যে কারণে আমরা ভাবছি যে আমরা একদিন যদি ওদের জন্য ভালো খানার ব্যবস্থা করি কেমন হয়। আমার পুরো টিমে সদস্যদের নিয়ে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়াবো। আজ বাজারে যাচ্ছি, কালকে শেষ রাত্রিতে আস্ত একটা গরু জবাই হবে, সেই গরুর গোস্ত সাথে চমৎকার একটা ডাল থাকবে গরুর কলজা মেটে দিয়ে, এরপরে দই মিষ্টি দেবো। আমাদের এখান থেকে অর্থাৎ আমার বাড়ি থেকে সেই স্পটে যেতে মিনিমাম 3 ঘন্টা লাগবে। এখন থেকে দৌড় শুরু। এখন বাজার যাব, বাজার করে নিয়ে এসে কোটা বাছা সব কিছু রেডি করে একবার 6টার সময় এখান থেকে বেরিয়ে যাব। প্রথমে সিরাজগঞ্জ সদর, ওখানে গিয়ে নৌকায় উঠবো। নৌকায় উঠে প্রায় 1 ঘন্টার নৌকা পথ, তারপরে একটা চরে গিয়ে ওইখানকার মানুষদের জন্য রান্না করা হবে এবং জম করে খাওয়া হবে। চমৎকার একটি ভিডিও আসছে, অবশ্যই দেখবেন। আগামীকালের ওই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বাজার করতে যাচ্ছি। আজকে দেখুন বাজারের ভিডিও। আল্লাহ, চলে এলাম পৌর মার্কেটে। এবার বাজার করব এবং আজকের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেবো। একটু বোঙ্গাটা নিয়ে এসেন, একটু দেখি কত করে এটা।
এটা আপনার দাম 2650 টাকা। কুমার চাইলেও আছে, 2600 টাকা চাইলেও আছে।
আপনার 2600 টাকা রাখেন, আমার দুটো দেন, টাকা রাখেন।
আচ্ছা নিয়ে নেবেন।
দর্শক, চাল তো হলো, এরপরে মাছ দেখবো, যদি সম্ভব হয় কিছু ছোট মাছ কিনবো। ছোট মাছ, এটা কি রেট? ওটা পচা মাছ
এটা পচা মাছ না স্যার, এই যে লড়তেছে দেয়।
লড়তেছে, দুই একটা লড়তেছে। আচ্ছা, 1200 টাকা কেজি।
এটা 1200 টাকা কেজি।
আর এটা গাড়িয়া কত করে?
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা। আর বালিয়া
800 টাকা কেজি।
800 টাকা কেজি। আচ্ছা, আর এই ছোট মাছ কত করে কেজি?
600 টাকা।
600 টাকা কেজি। এই আপনার ছোট ছোট চিংড়ি কেজি কত আজ?
350 টাকা দেবেন।
এত ছোট চিংড়ি 800 টাকা কেজি হইতে পারে? হ্যাঁ না, ছোট ছোট টাকি 350। আর এই যে 12 বাজালে মাছ, হ্যাঁ 150 টাকা পোয়া, 600 টাকা কেজি। আর ট্যাংরা 150। আচ্ছা, কাতলের কেজি কত? এই কাতল কত করে? 350 টাকা কেজি কাতলা। আচ্ছা, আর যে ছোট ছোট রুই 300। আর তেলাপিয়া? তেলাপিয়া 180 টাকা। এটা কি ব্রিগেড না সিলভার? সিলভারের কেজি কত? 200 টাকা কেজি। আচ্ছা, আর যে ছোট রুই
এটা বাবা 1.5 কেজি করে আছে, আমরা দাম হলো 280।
280 টাকা। আর চল লড়াই না কাতলা কেজি কত? হ্যাঁ 320। আর বাঙার সেই পাঙাশ কেজি কত? 190, 180। এ মাছ কেজি কত?
1000 1000 টাকা 800 করে হলে দেওয়া যাবে।
800 টাকা কেজি। তাই এত দাম? হ্যাঁ
গরম হয়ে গেছে, কেনা যাচ্ছে না।
তাই কয় কি রে, এত দাম 800 টাকা কেজি। আর যে এটা 600, 600 টাকা কেজি। আর তোমার ট্যাংরা?
একটু বেশি দাম, ওই একই দাম রাখা যাবে, 800 করে রাখা যাবে, 20 টাকা।
ট্যাংরা 800, ট্যাংরা 800। মাশাল্লাহ, চমৎকার দেশি মাছ কেজি কত?
কেজি 700, 200 টাকা পাবে।
এত ছোট মাছ তা যদি 700-800 টাকা কেজি হয়, মানুষ খাবে কি? হ্যাঁ। আর এই যে ফুচকা মাছ, এটা 800।
এটা 800 টাকা কেজি।
আর ওই যে চাষের মাগুর, চাষের না দেশাল, কেজি কত? 600 টাকা রাখা যাবে। আজকে ইলিশ তো মাত্র একটাই দেখতেছি, তাই নাকি? একটাই পাচ্ছিল, আজ নতুন করে আসে নাই। কেজি কত? 2000 টাকা কেজি। এটা কি মাছ? হ্যাঁ, সাগরের খসল্লা। কেজি কত?
300 টাকা কেজি সাগরের খসল্লা মাছ, দাম তো কমই। এখন টেস্ট যে কেমন? আচ্ছা রাখো। ছোট ছোট পুঁটি কেজি কত?
480 টাকা কেজি ভাই।
480 টাকা কেজি ছোট ছোট পুঁটি, সাথে দুই একটা ট্যাংরা আছে।
ট্যাংরা মিশে নে ভাই,
আচ্ছা, আর চিংড়ি
1600 টাকা কেজি ভাই।
1600 টাকা কেজি চিংড়ি। এটা কথা হলো নাকি? হ্যাঁ,
রোদেরটা তো ভাই দাম
1600 টাকা কেজি চিংড়ি। আচ্ছা, আর ওই রিঠা
এটা 1000 টাকা কেজি,
1000 টাকা কেজি। আর এই যে ছোট ফুচকে মাছ
এগুলো 700 টাকা কেজি, এগুলো 800 টাকা কেজি। মিশে নে মাছ, সব মিশে নে।
700 টাকা 800 টাকা কেজি ছোট ছোট মাছ। আর ট্যাংরা?
650।
ট্যাংরা 650 টাকা কেজি। আর ওই যে ওইটা কি পাবদা নাকি?
এটা মিশেলে মাছ ভাই, পপতা আছে, পুঁটি আছে, ট্যাংরা আছে।
ওটার কেজি কত?
এটা 1000 টাকা কেজি ভাই।
1000 টাকা কেজি। মাশাল্লাহ। আচ্ছা, এটা কি দোয়াশলা কালবাউস?
কালবাউস 380 টাকা কেজি, আর এগুলো 320।
380 টাকা কেজি। এটা 320।
ডিম ছাড়া মাছ ভালো।
আচ্ছা আচ্ছা, বিশাল বিশাল কাতল। এক একটার ওয়েট কত?
6 কেজি আছে স্যার। এটা আছে হলো 4.5 কেজি, রুই আছে হলো 4 কেজি।
4 KG, 4.5 KG, 6 KG.
হ্যাঁ, 6 কেজি।
আচ্ছা, আর কেজি কত?
এটা 500 টাকা কেজি, 6 কেজি।
500 টাকা কেজি। এক একটার ওয়েট 6 কেজি। আর যে বিগেট
বিকেট আছে হলো 5 কেজি করে, এগুলো হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি, 5 কেজি ওয়েট।
300 টাকা কেজি,
আর যে ইয়ার শিং
500 টাকা কেজি বেচতেছি।
500 টাকা কেজি শিং। আর যে ছোট ছোট রুই, রুই হলো 260 টাকা। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখবো গোস। প্রথমে খাসি, তারপরে দেশি মোরগ মুরগি, এরপরে গরু, এরপরে মুরগি আন্ডা। খাসির রেট আজকে কি সেই 900 টাকাই ফিক্সড 900। আমি তোমাকে বললাম যে একদিন দাওয়াত না, তোমার বাবা ঠিক মতো খাইতে দেয় না, তুমি শুকা যেতে চাও, তোমার মতো আর একটা ছেলে নিয়ে আমার বাড়িতে হাজির হবে, দুজনে পাল্লা লাগাই দেবো। এই বড় ভাই, এই ছেলেটাকে দেখলে আমার খুব মায়া হয়, আর বাবা ঠিক মতো খাইতে দেয় না। তা আমার ইচ্ছা আছে একদিন ঠিক এইরকম সাইজ আর একটা ম্যানেজ করে আজ তো একটা খাসি দেবো। খাইতে পারবে? তোমরা কি খাবে বলো? খুব তাড়াতাড়ি তুমি ডেট করলে আমি আয়োজন করব, ঠিক আছে?
এবার দেশি মোরগ মুরগির রেটটা জেনে নেই। আচ্ছা, অরিজিনাল দেশি মোরগ আজকের এমন শুধু দাম জিজ্ঞাসা করবো, রাগ করবেন না তো? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে দেশি মোরগের রেট কত? 500 টাকা কেজি দেশি মোরগ, একেবারে অরিজিনাল দেশি মোরগ। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেট। নেন, আজকে লাগবে না ভাইয়া। এই হচ্ছে গরুর গোছের মার্কেট। দেখুন একবারে ফয়াকারে ফাঁক, ফয়াকারে কা, একবারে ফাঁকা। ঈদ পরবর্তী 1 থেকে 1.5 মাস গরুর বাজার, অর্থাৎ গরুর মাংসের বাজার একেবারেই খারাপ। আজকে একটা গরু দেখতে পাচ্ছি না। ওই পাশে বোধহয় কিছু লারি ভুড়ি আছে, একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, আসসালামু আলাইকুম। গরুর দোকানে গরু নাই, এই পাশে একটা দেখতে পাচ্ছি। আপনি এত লারি ভুড়ি কই পেলেন বলেন? বাহ, খুব সুন্দর গোস্ত তো। আজকে কত করে বিক্রি হচ্ছে? কত করে বিক্রি হচ্ছে?
650।
650 টাকা। এবার ডিমের দাম জেনে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ ভালো আছে। লাল ডিমের রেট কি?
1050।
1050।
খাসি বেশি 320।
খাসি 320। আর ওই যে সাদাটা? হ্যাঁ 1020। আচ্ছা ঠিক আছে। সোনালি, সোনালির রেটটা কি?
সোনালি এটা, হ্যাঁ সোনালি আপনার লাগা 270 টাকা কেজি, 1250 কেজি।
270 টাকা সোনালি।
হ্যাঁ সোনালি, নিচেটা সোনালি।
নিচেরটাও সোনালি না? 270 টাকা কেজি আজকে রেট। আচ্ছা, আর এই পাশটায় আছে লেয়ার, লেয়ারের রেট
আপনার লিয়ার, এটা লিয়ার, লিয়ার হলো 350 টাকা, আর ওদের প্যারেল হলো 300 টাকা, 300 টাকা।
350 টাকা কেজি। প্যারেন্টস 300 টাকা।
আর ব্রয়লারটা লাগে আপনি 160 টাকা, 10 টাকা বাড়ছে।
আজ ওই যে ব্রয়লার
হ্যাঁ কালদিন বেচছে লাগে আপনার মাইকিন করে বেচছে 150 টাকা,
160 টাকা। 10 টাকা বাড়ার কারণটা
10 টাকা বাড়ছে। মুরগিটা আমদানি কম, আমদানি কম।
আমদানি কম। আচ্ছা, পেঁপে কত করে কেজি? 50 টাকা কেজি। আর যে পোল্লা 40 টাকা কেজি। চাচা, লাউয়ের শাক কত করে? 20 টাকা আটি। তাই 20 টাকা আটি লাউয়ের শাক। বড় ভাই এক আটি নেন। আর লাল শাক কত করে?
লাল শাক হলো 420
4 আটি 20 টাকা। শাকটা খুব একটা ভালো না। এটা কি শাক? কুমড় শাক। আর ভেন্ডি কত করে?
ভেন্ডি 50 টাকা,
50 টাকা। আর ওই যে পুঁই শাক
পুঁইয়ের শাক দেখলাম 15 টাকা আছে।
15 টাকা আটি। আচ্ছা, এই দুই আটি দেন। তাইলে কত হইলো? কত করে আটি বাবা?
15 টাকা।
এক আটি 15 ফিক্সড।
আমরা তো না
চাষ করে না কিনে আনা?
চাষ করা তো আবার কেনা
নিজের বাড়িতেই চাষ করা, নিজের পালানের তা। আচ্ছা, তাহলে 1 2 দেন। আর গোটা তারিখ নিলাম 4টা। হ্যাঁ, এটা বাস করে রাখবে।
ভেঙে দেবো না।
তাহলে কত দেবো বাবা? কচুর মুখী খালি গলা চুলকায়
চুলকাবে না স্যার, এগুলি একের কচু আছে স্যার।
তাই?
জি 80 টাকা স্যার।
কেজি কত? 80 টাকা কচুর মুখী।
কচুর মুখী
আর এই যে জাল ছাড়া কাঁচামরিচ, হ্যাঁ 200 টাকা কেজি।
জাল জাল আছে 200 টাকা কেজি। জি
জাল আছে,
জাল আছে,
টেপা টেপা এগুলো তো তেমন জাল নাই।
না হলে আর একটু আছে জাল, হেভি জাল।
দেখি এইটা,
এটা গারস্থের কাঁচা,
হ্যাঁ এইটাতে জাল আছে।
এটা হলে ইন্ডিয়ান কাঁচা।
আচ্ছা,
এটা কত করে?
60 টাকা পোয়া,
এটা কত?
টাকা?
60 টাকা পোয়া।
তার মানে 424।
হ্যাঁ আমি না 200 ধরবো।
তাই
হ্যাঁ এই দেন কাঁচা না স্যার, এগুলো হেভি কাঁচা স্যার।
আর কিছু কম রাখা যায় না? জাল আছে তো?
জাল কঠিন জাল।
200 টাকা রেটের জাল না।
কোনটা নিচে না এটা না এটা
এইটা
কি কর? আমি মানে কোনটা কামড় দিয়েছেন স্যার? এটা দেন, মারেন, ওটি মারেন।
আপনি দেন কোনটা দিবেন? এইটা পুরোটা খাইতে পারলে কত টাকা কেজি দিবেন?
হ্যাঁ জি না মারেন, পরীক্ষা করেন দেখেন আছে।
150 টাকা কেজি দাম
না এটা আছে স্যার, জাল আছে স্যার। এটা
না। হ্যাঁ, পুরো দূরে করে ফেলাচ্ছি।
কি করেন স্যার, আমার তো দড়ি আছে জাল।
হ্যাঁ, মনে হচ্ছে কাঁচামরিচের গাছের পাতা চাবাইলাম।
এডিলে আল্লাহ পাক ভালো জানে স্যার।
জালগুলো গেল কোথায়?
80 টাকা মামা।
আমাকে দিবেন 5 কেজি। আর কাঁচামরিচ 200, আর জুরা রসুন, জুরা রসুন 200 টাকা কেজি। আর লেবু
25 টাকা কেজি।
আচ্ছা, খুচরা পর্যায়ে পেঁয়াজ কত করে কেজি আজকে? 110 টাকা কেজি। আর কাঁচামরিচ আর আদা,
আদা হলো 280 টাকা,
রসুন
রসুন 200 টাকা।
200 টাকা কেজি রসুন। আলু এটা কি সকল দামে বিক্রি হচ্ছে? 60 টাকা 55 টাকা কেজি। ওই যে কাঠি আলুটা কত করে? 50 টাকা। আর ওই যে বড় গোল ওটা কি আলু? 55 টাকা। ওয়ালাইকুম সালাম। মরিচ কি আগের মতোই না ঝাল আছে?
হ্যাঁ, টেস্ট করতে হবে।
আমি এখন টেস্ট করে করে লই। কোনটার কেজি কত?
ওইটা টেস্ট করেন। দাম যা আছে 180 টাকা দাম।
ওইটা 180। আর এটা?
এটা 10 টাকা কম আছে।
আচ্ছা, আমরা 200 টাকা কেজির কাঁচা মরিচ দিচ্ছি একটা চাপা খায়া, তা মনে হলো যে 150 টাকা কেজির ঝাল। আচ্ছা, পেঁয়াজ আজকের কেজি কত দাদা?
100 টাকাই দেওয়া যাবে।
হ্যাঁ,
100 টাকা বেশি বেশি।
20 কেজি। রসুন 5 কেজি, আদা 5 কেজি। আচ্ছা, আপনার কাছে তো এই তিনটেই আছে, এই তিনটেই দেন। কি অবস্থা?
তো স্যার ভালো আছেন?
পানির দুধ কোন থেকে সংগ্রহ করলেন?
এইসব এরা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেন এর মধ্যে টাকি মাছ টাছ পাওয়া যায় নাকি তো বর্ষার সময় তো?
এগুলো ভালো দিদি।
না, বর্ষার সময় দুধের মধ্যে আবার অনেক সময় দেখা যায় টাকি মাছ পাওয়া যায়, দেখেন সাবধান। আচ্ছা দাদা এদিকে আসেন, আমাকে এই খুঁটি দিবেন হচ্ছে 30টা, এবং আমার দরকার হচ্ছে সকাল 6টায়, তা কি সম্ভব?
আচ্ছা হ্যাঁ সম্ভব, দেবো খালি দই আর কিছু না।
না, 400 মিষ্টি। আর মিষ্টিটা লাভ 2 পয়সা কম করে একটু মশলা টসলা দিয়ে ভালো করে মুখের মধ্যে দিলে যেন মনে হয় যে গোল্লা খাইতেছি।
সাতজন
প্রথমেই এটা হচ্ছে চটপটির, অর্থাৎ এটা হচ্ছে ডাবলি অ্যাঙ্কর।
চটপটির ডাল ডাবলি অ্যাঙ্কর। জি
এই অ্যাঙ্করের খোসাই গরু খায়, আর অ্যাঙ্কর ডাল হয়, আবার চটপটি হয়।
জি,
আচ্ছা, এটা কি চাল?
এটা 29 চাউল,
29 চাল। রেটটা
58 টাকা কেজি।
58 টাকা। আর সুগন্ধি চাল
সুগন্ধি চিনি গুঁড়া ওটা 130 টাকা কেজি।
130 টাকা। এটা বোধহয় খেসারি না?
জি, খেসারি এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান খেসারি। কেজি কত?
এটা 90 টাকা।
90 টাকা। আর বাংলা মুসুর ঢাকা সুপার 150 টাকা।
বাংলা ওটা ঢাকা সুপার 150 টাকা,
আর এটা 130 টাকা।
এটা 130 টাকা, এটা দেশি।
আচ্ছা, আর এই পাশের এটা
এটা এলসি মুসুর বড় 105 টাকা কেজি,
এলসি 105 টাকার, ফাঁটিটা
হাড়িটা 115 টাকা কেজি।
115 টাকা কেজি। আর এই যে মাসকলাই
মাসকালারটা 200 ছুঁই ছুঁই,
200,
200 ছুঁয়ে গেছে প্রায়,
মাসকলাই ডাল আগে কেউ খায় না, সেটা 200 টাকা কেজি।
190 টাকা রাখা যাবে।
খাইলাম না এটা, থাক। আচ্ছা, আর মুগ
মুগ ডাল 160 টাকা কেজি,
160 টাকা। হ্যাঁ, আর এই যে মিশ্রি 140 টাকা কেজি।
মিশ্রি 140 টাকা কেজি,
ধনিয়ার গুঁড়ো
ধনিয়ার গুঁড়ো 300 টাকা কেজি,
300 টাকা কেজি। হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়ো 360 টাকা কেজি, 400 টাকা কেজি,
মরিচের গুঁড়া, আচ্ছা আস্ত ধনিয়া
আস্ত ধনিয়া 220, মহরি 180 টাকা, রান্ধনি 420 টাকা, কালো জিরা 400 টাকা,
আর মোহরি, আর ওদের রাঁধুনি, কালো জিরা 400 টাকা। আর পাটনাই জিরা
পাটনা জিরা 660 টাকা কেজি,
660 টাকা কেজি। আর কালো এলাচ
কালো এলাচ 2450 টাকা,
2450। আর সাদা এলাচ
সাদা এলাচ অনেক রকম আছে, এটার দাম 3500 টাকা কেজি, আবার 3200 আছে, 3600 আছে।
হ্যাঁ 3500 টাকা কেজি। 3200, 3500, 3600 বিভিন্ন দামের আছে। আর দারচিনি
দারচিনি এটা ভিয়েতনামের, এটা 550 টাকা কেজি।
550 টাকা কেজি। আচ্ছা, আর ওই যে তেল, সয়াবিন তেল
সয়াবিন তেল 1 লিটার 165 টাকা,
165 টাকা। আর ওই যে চিনি
চিনি 125 টাকা কেজি।
125 টাকা কেজি। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজার। আগামীকালের মেহমানদারি হবে একটি চরে। আপনারা জানেন যমুনা ভাঙন কবলিত এলাকা আমাদের সিরাজগঞ্জ এলাকা। এই যমুনার করাল গ্রাসে প্রতি বছরই নদী ভাঙে, নদী পাড়ের মানুষগুলো দুর্বিষহ জীবনযাপন করে। বিশেষ করে এই বন্যাকালীন সময়, বর্ষাকালীন সময় অনেক চর তলিয়ে যায়, সেই মানুষগুলো একেবারে হাবুডুবু খায় পানিতে, নৌকাতেই তাদের জীবনযাত্রা। কেউ বা ভিন্নভাবে অর্থাৎ বাঁধের উপরে বসবাস করে, কেউ বা সামান্য একটু জেগে ওঠা চরে সেখানেই এই কয়দিন অবস্থান নেয়। আসলে মানবতার জীবনযাপন করছে এই সময়টাতে তারা। আগামীকাল মেহমানদারি তাদের জন্য গরু গোস্ত থাকবে, ডাল থাকবে, শেষে দই মিষ্টি থাকবে। সবার কাছে দোয়া চাই যেন আমরা সুস্থ থেকে আমরা পুরো টিম সই সালামতে ওখানে গিয়ে সুন্দরভাবে রান্না করে তাদেরকে তৃপ্তি সহকারে খাইয়ে বাড়িতে চলে আসতে পারি। এই দোয়া চেয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।